নমস্কার, Itur rannaghar আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি Bahari chicken recipe নিয়ে এসেছি। এটা কিভাবে বানাবো সেটা দেখুন। প্রথমে নিয়ে নিচ্ছি 500 গ্রাম চিকেন ধুয়ে রেখেছি, আর 4টে টমাটো নিয়ে নিয়েছি, আর 4টে ছোট আলু দু আধখানা করে রেখেছি, আর নিয়ে নিচ্ছি আদা বাটা, আর আদা পেস্ট করে রেখেছি, আর লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর লাগছে রসুন বাটা, আর লাগছে টক দই 2 চামচ ফেটিয়ে রেখেছি, আর লাগছে গরম মশলা আমি গুঁড়ো করে রেখেছি, আর নুন চিনি পরিমাণ মতো, আর একটু জিরে ভেজে গুঁড়ো করে রেখেছি। এরপর কড়াইয়ে আমি প্রথমে সর্ষের তেলটা দিয়ে দেব। সর্ষের তেলটা একটু গরম হয়ে এলে আমি এর মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আলুগুলো একটু নাড়াচাড়া করে নিলে ভালো সেদ্ধ হবে, খেতে খুব ভালো লাগবে। এটাতে কোনো জল ব্যবহার করব না, আর এটার মধ্যে কোনো পেঁয়াজও ব্যবহার করব না, সেই জন্য আলুগুলো আগে থেকে একটুখানি ভেজে নেব। উল্টে পাল্টে আমি ভালো করে ভেজে নেব। হ্যাঁ, এটা একরকম একদম নতুন ধরনের চিকেনের রেসিপি। এটা আপনারা বাড়িতে বানাবেন। এর মধ্যে আমি গোটা তেজপাতা আর কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে দেব। আলুগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। এই অবস্থায় আমি চিকেনটা দিয়ে দেব। এরপর একটু নাড়াচাড়া করব চিকেনটা তেলের মধ্যে। চিকেনটা খুব সুন্দর করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া হয়ে গেছে। এই সময় আমি টমাটো, যেটা বড় বড় 4টে টমাটো নিয়েছিলাম, এইটা আমি অর্ধেকটা করে কেটে নিচ্ছি। এরপর ওই চিকেনের মধ্যেই আমি এগুলো সব দিয়ে দেব। এই টমাটোটা থেকে যে জলটা বেরোবে সেটা দিয়েই চিকেনটা বেশ ভালো রান্না হয়ে যাবে, এক্সট্রা কোনো জল লাগবে না। এই টমাটোগুলো সব আমি ওই চিকেনের মধ্যে দিয়ে দেব। এরপর আমি আবার উল্টো পাল্টা করে দেব। উল্টো পাল্টা করে দেওয়ার পর আমি একটু থালা ঢাকা দিয়ে একটু কষতে দেব। তারপর আমি আবার থালাটা খুলে নিয়ে আমি এর মধ্যে আবার একটু ওপর তল উপর করে বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব। এই অবস্থায় আমি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এই গুঁড়োগুলো আমি দিয়ে দেব। এগুলো দিয়ে আমি একটুখানি নাড়াচাড়া করে নেব।
আবার থালা ঢাকা দিয়ে দেবো, যাতে করে মাংসটা যতটা জল আছে সবটাই যেন বেরিয়ে যায়। কত সুন্দর মাংসটা থেকে জল বেরিয়ে গেছে আর টমেটো থেকেও অনেকটা জল ওর সঙ্গে যুক্ত হয়ে গেছে। এই অবস্থায় আমি রসুন বাটাটা দিয়ে দেব। রসুন বাটাটা দিয়ে আমি একটুখানি নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া এরপর আমি আদা বাটাটা দিয়ে দেব। আদা বাটাটা দিয়ে আমি আবার একটুখানি নাড়াচাড়া করে নেব। চিকেনটা থেকে খুব ভালো জল বেরিয়ে গেছে। এই সময় আমি যে জিরে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেটাও আমি এর মধ্যে দিয়ে দেব, আর গরম মশলার গুঁড়োটাও আমি দিয়ে দেব। এরপর আমি নাড়াচাড়া করতে থাকব। আবার আমি এটার মধ্যে নুন আর সামান্য একটু চিনি এর মধ্যে অ্যাড করে দেব। পুরো রান্নাটা করতে হবে জল ছাড়া এবং থালা ঢাকা দিয়ে দিয়ে বারবার করলে কি হবে, পুরো জলটা বেরিয়ে ওর মধ্যে চিকেনটা খুব ভালো সেদ্ধ হয়ে যাবে এবং ভেতরে জুসটা ঢুকে যাবে। আবার আমি থালা ঢাকা দিয়ে কিছুক্ষণ ওইটাকে হতে দেব। আবার থালাটা খুলে আবার আমি নাড়াচাড়া করব। অনেকটাই জল বেরিয়ে গেছে, খুব সুন্দর একটা সুগন্ধও উঠেছে। আবার আমি এটা ঢাকা দিয়ে দেবো যতক্ষণ পর্যন্ত না সুন্দর মাংসটা সেদ্ধ হয়ে ওইটার মধ্যে মিশে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি এটা ভালো করে নাড়াচাড়া করতে থাকব। খুব সুন্দর জলটা শুকিয়ে গেছে। এই অবস্থায় আমি যে টক দইটা রেখেছিলাম এটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপর টক দইটা দিয়ে আমি একটুখানি নাড়াচাড়া করে নেব। এরপর নাড়াচাড়া করতে করতেই মাংসটা খুব সুন্দর দেখতেও লাগছে, খেতে তো অবশ্যই ভালো হয়। আবার এটা থালা ঢাকা দিয়ে আমি খানিকক্ষণ ফুটিয়ে নেব। আবার ওই টক দইটা দেওয়ার ফলে আবার একটু মাংসটা থেকে জলটা বেরিয়ে গেছে, টমেটোগুলো একদম সেদ্ধ হয়ে গলে গেছে, ওর মধ্যে মিশে গেছে। মোটামুটি আমার চিকেনটা হয়ে গেছে। খেয়ে দেখবেন এবং কমেন্টে জানাবেন কেমন লাগলো। নমস্কার।